আমার কাছে কোনো তথ্য নেই আপনাদের সংবাদ মাধ্যমের মুখ থেকে শুনলাম যখন তথ্য পাব তখন উত্তর দেব আর মাননীয় উপরাষ্ট্রপতির যদি তথ্য আপনাদের সংবাদ মাধ্যমের দেওয়া তথ্য ঠিক হয়ে থাকে তাহলে গতকাল রাজ্যপাল যেমন ওদের তৈরি করা ভাষণ পড়েছেন কিছু কিছু লাইন যুদ্ধ ঝগড়া করে বাদ দিয়েছেন আমি আশা করব মাননীয় উপরাষ্ট্রপতি তিনি অন্তত এই সরকার বা এই মুখ্যমন্ত্রীর তৈরি করা ভাষণ করবেন না এটা আমার দিক থেকে অনুরোধ থাকবে অফিসিয়ালি যদি এটা অ্যানাউন্সমেন্ট হয় আমি ওনাকে মেল করেও রিকোয়েস্ট করব উইথ ফোল্ডেড হ্যান্ড এবং উইথ ডিউ অনার হিজ ইজ আওয়ার ভাইস প্রেসিডেন্ট অ্যান্ড ভেরি এডুকেটেড এফিসিয়েন্ট একজন স্টেটসম্যান বলে আমি মনে করি তার পিরিয়ডে তিনি যেভাবে পশ্চিমবঙ্গের সংবিধান বাঁচানোর জন্য গণতন্ত্র বাঁচানোর জন্য লড়েছেন বিশেষ করে দু হাজার একুশে পোস্টপোল ভায়োলেন্সে উনি বিএসএফ এর হেলিকপ্টার নিয়ে যেভাবে পৌঁছে গেছিলেন আসামের ত্রাণ শিবির থেকে আমার নন্দীগ্রাম পর্যন্ত আমরা সবাই কৃতজ্ঞ আছি ওনার কাছে উনি কোন পোস্টে আছেন জানি না কিন্তু আমরা কৃতজ্ঞ আছি গোটা বাংলা ওর কাছে কৃতজ্ঞ আছে বাংলার সমস্ত অত্যাচারিত পীড়িত মানুষ কৃতজ্ঞ আছে এবং উনি যদি ফাইনালি এটা আপনাদের সংবাদ মাধ্যমে তথ্য সঠিক হয়ে থাকে আসেন তাহলে বলবো আপনি নিজের মতো করে বক্তৃতা করবেন লিখে দেওয়া বক্তৃতা পড়বেন না এটা অনুরোধ বাকিটা উনি যা করবেন আমাদের সাপোর্ট আছে উনি আমাদের অত্যন্ত গর্বিত মানুষ উনি যদি মনে করেন যে কেউ লিখে দিচ্ছে সেটা করবেন মেড ইন করতে পারেন সেটা ওনার অনুরোধ মানে ওনার প্রায়